ভোর সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে থেকে আমার কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। কেন শুরু করলাম সবটাই দেখাবো। দেখতে পাচ্ছ চারিদিক একবারে ঘুটঘুটে অন্ধকার। তো এই অন্ধকারের মধ্যেই কিন্তু আজকের আমার দিনটা শুরু হলো। আর আজকে কিন্তু আমার জীবনে সত্যি একটা বিশেষ দিন। সবাই যেন থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো। যাই হোক, ঘুটঘুটে অন্ধকারটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখতে পাচ্ছ বাইরে কতটা অন্ধকার। তো তারপরে না আমি বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়ে স্নান করে নিয়েছি। তো স্নান করেছি, দেখো চুলটাও আঁচড়াইনি কিন্তু, কারণ সময় নেই আমার হাতে এখন। তো ঠাকুর ঘরে দেখো ঠাকুরের ফল কেটে দিয়েছি, আর এদিকে ঠাকুরকে স্নান করিয়ে চন্দ্রামৃত ওখানে রেডি করে রেখেছি। চন্দ্রামৃতটাও আজকে দরকার। তো এখন ঘড়িতে বাজে কিন্তু পাঁচটা পঁচিশ। এর মধ্যে আমার বাসি কাজ করে স্নান করে পুজোর ঘরের কিছুটা কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন বসিয়ে দিয়েছি এখানে ভাত, আলু ভাজা হয়ে গেছে এদিকে, আর এদিকে রয়েছে ফ্রাইড রাইস বানাবো তার সবজিগুলো, আর পায়েসটাও কিন্তু বসিয়ে দিয়েছি। একদিকে ভাত আর একদিকে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসও রেডি হয়ে গেছে, আলুর দম রেডি হয়ে গেছে। এখানে কিন্তু কড়াইশুঁটির পরোটা বানিয়ে নিচ্ছি, তো রিকের টিফিনের জন্য বানিয়ে নিচ্ছি। রিকের আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো পরোটাগুলো কিন্তু অনেকগুলো বানিয়ে ফেলেছি। এখানে রিকের টিফিনে বিস্কুট আর মিষ্টি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো চারখানা পরোটা। চারখানা পরোটা কিন্তু ও খায় না, ওরা সবাই বন্ধু বান্ধবরা একসাথে বসে টিফিন খায়, সবাই সবার টিফিন থেকে ভাগ নেয়, তো তার জন্য একটু বেশি করেই দিতে হয়। আর এখানে তোমার দাদা ভাইকেও দিয়ে দিয়েছি। তো এদিকে রান্না হয়েছে আজকে পায়েস, পাঁচ রকম ভাজা হয়েছে এখানে, বড়ি ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা সাবুর। তো এখানে ফ্রাইড রাইস রয়েছে, আর এখানে তো দেখিয়ে দিলাম তোমাদের পায়েস রয়েছে। তো সমস্ত কিছু চাপা দিয়ে রেখে দিয়েছি। এখন কিন্তু রিকের খাবারটা বেড়ে দেবো, যেহেতু আজকে রিকের কিন্তু একটা বিশেষ দিন। তো তার আগে নিয়ে নিলাম, দেখো আগের দিন জন্মদিনের দিন যেহেতু পুজো দিতে যেতে পারবো না, আমিও ব্যস্ত, তো আমাদের এখানে মা পোড়া মার কাছে আগের দিন ও নিজে হাতেই পুজো দিয়ে এসেছিলো, তো তারই প্রসাদ কিছু রেখে দেওয়া হয়েছিল, সেটাই প্রথমে ওর মুখে দিয়ে দিলাম, চন্দ্রামৃত দিয়ে দিলাম, সেই জন্যই ভোর ভোর ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। এখন দেখো আমি কিন্তু মানে সাতটার মধ্যে কিন্তু সমস্ত কিছু রেডি করে দিয়েছি। মাছ রয়েছে, আলুর দম রয়েছে, পায়েস রয়েছে, পাঁচ রকম ভাজা আর ফ্রাইড রাইস, এইটাগুলো দিয়ে কিন্তু ও স্নান করে একবারে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে খেতে বসে পড়েছে।
ঠিকঠাক আছে?
আর জন্মদিনের দিন বলো তো একটু পাঁচ রকম রান্না না করে দিলে কি ভালো লাগে?
পছন্দ হয়েছে তো সকালবেলা তাড়াহুড়ো করে মেনু?
কিন্তু যেহেতু হাতে টাইম কম, সাড়ে সাতটা ট্রেন ধরে, তো তার মধ্যে আমাকে যতটা সম্ভব সেটুকুই দিয়ে ওকে রেডি করে দিয়েছি। তাও যাই হোক, মায়ের মন তো একটু তো মনটা শান্তি লাগে। তো যাই হোক, পায়েসটা খাওয়াতে ভুলে গেছিলাম, কারণ টিফিন বক্সটা রেডি করে দিতে হবে, তো পায়েসটা খাইয়ে দিলাম। এখন দেখো সাতটা কুড়ি বাজে, ও কিন্তু রেডি হয়ে পুরো বেরিয়ে যাচ্ছে। আর ওকে আগাতে কিন্তু আমি রোজই যাই, ভালো লাগে একটু গেটগুলো খুলে দিয়ে যদি একটুখানি ওর সাথে যেতে পারি। তো সেই সময় কিন্তু একটু ভিডিও করে নিয়েছি। তো এখন তো ও বেরিয়ে গেল, এবার তোমাদের দাদাভাই বেরোবে।
তো শুভ জন্মদিন সোনা তোকে জানাই। তোমাদের দাদাভাইয়ের খাবারটা বেড়ে দিয়েছি। এখানে দেখো, ভাবছো এত দূরে দূরে পায়েস আর মাছ দিয়েছি কেন, সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে, কারণ তো প্রত্যেক দিনে আমার একই গল্প, সেই গল্পটা দেখাচ্ছি। আর এই যে আমার আর মায়ের জন্য চা করে নিয়েছি, সেটা এখন খাবো। তা তোমাদের দাদাভাই আর আমি নিয়েছি দুটো বিস্কুট। এই দেখো তোমাদের দাদাভাই ফ্রাইড রাইসটা নিয়ে নাড়াচাড়া করছে আর সেটাকে তুলবে। প্রত্যেক দিন আমি খেতে দেবো আর সেই খাবারটা কিন্তু অর্ধেকটা তুলে দেবে।
তা আজকে আমাদের সবার কাছে একটা বিশেষ দিন, জানো কেন সেটা তোমাদের সাথে বলছি, মানে আমার কাছে তো সব থেকে বেশি বিশেষ দিন।
তো সেই তো মাছ থাকলে অসুবিধা।
সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, দেখতে পেরেছো ভোর মানে সাড়ে চারটের সময় উঠেছি, উঠে রান্না বান্না করেছি। আজকে রিকের জন্মদিন, বিশেষ দিন। আজকের দিনে ঈশ্বর আমাকে দশই ফেব্রুয়ারি দু হাজার ছয় সালে এই গিফটটা দিয়েছিল, মানে রিকের জন্মসালও তোমাদের সাথে কিন্তু বলে দিলাম। তো আজকে রিকের জন্মদিন, প্রত্যেক বছর জন্মদিনে অনেক কিছু রান্না করে দেওয়া হয় ওকে, কিন্তু এবছর আর সেভাবে পারিনি। কেন পারিনি বলতো, ও যেহেতু দেখলেই তোমরা সাতটার মধ্যে খেতে বসে পড়েছে, তো ভোরবেলা উঠে অনেক কাজকর্ম করে যেটুকু পেরেছি সেটুকু করেছি। অন্যবার কিন্তু পাঁচ রকম মিষ্টি, দই, সমস্ত কিছু থাকে, আরও কিছু তরিতরকারি রান্না করা হয়। তো ওইটুকু টাইমের মধ্যে যেটুকু পেরেছি সেটুকু দিয়েই আজকে জন্মদিনটা পালন করেছি। তার মধ্যে পায়েসটাই তো জন্মদিনে সবথেকে শুভ, সেটাই না খেয়ে রান্না করে ওকে দিয়েছি, ওকে চামচে করে খাইয়েও দিয়েছি। সমস্ত কাজগুলো করে কিন্তু ওকে আমি সাতটার মধ্যে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। তা এখন আমি বেরোচ্ছি, একটু কাজ আছে আমার, সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে আজকের সকাল থেকে বাড়ির কাজকর্ম। এখন আমি বেরোবো একটা দরকারে, আবার রিক আসলে তারপরে যেটুকু সম্ভব সেটুকু তো অনুষ্ঠান পালন করতেই হবে। তো চলো এখন যাওয়া যাক। আমি আর মাও খেয়ে নিয়েছি ওই পরোটাই, ওদের রেডি করে দিয়ে ওদের বের করে দিয়ে তারপরে আমাদেরটা করে নিয়ে খেয়ে নিয়েছি। তো চলো এখন আমি বেরিয়ে পড়বো, একটু কাজ আছে, তো চলো এখন বেরিয়ে পড়ি। আসছি মা। তো চলো বেরিয়ে পড়ি এখন। তা আমি চলে এসেছি কৃষ্ণনগরে, এসেছি একটু কাজে। তা আমার ভাই আসবে, একটু দেখা করবো, ওর সাথেই কাজটা করে নেব, তো তার জন্যই আমি দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরে।
তো কাজ কমপ্লিট করে আমি আর দেখো আমার ভাই চলে এসেছি একটা কেকের দোকানে। তো ওর ভাগনার জন্য, মানে ও আর ওর মামুনি দুজনার তরফ থেকে একটা কেক পাঠাবে, তো তার জন্যই কেকটা কিনতে চলে এসছে। তো সেই কেকটার একটা ছবি নিয়ে গেল ওর মামুনিকে দেখানোর জন্য। কেকটা নিয়ে আমি তো বাড়িতে ফিরবই। তো এখন কিন্তু আমি আস্তে আস্তে দেখো অটোতে উঠে পড়েছি।
তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অটো থেকে নেমে নৌকোয় উঠে পড়েছি। আর দারুণ রোদ্দুরের তেজ, বুঝলে তো, ছাতাও নিয়ে নি, চশমা নিয়ে নি, রোদ্দুরে কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছিল। এতটা যে এই ঠান্ডার সবে যাচ্ছে এতটা রোদের তেজ হবে বুঝতেও পারি না। আর দেখো পাশ দিয়ে মায়াপুরে একটা স্টিমার যাচ্ছে, সেটাও কিন্তু একটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে। তোমাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করতে সত্যিই খুব ভালো লাগে। আর পরিবেশটা কিন্তু সত্যিই ভালো লাগে গঙ্গার ওপর দিয়ে পার হতে। তো চলে এসেছি, যাই হোক গঙ্গা পার হয়ে প্রায় চলে এসেছি নামার জায়গাতে, সেটা একটু শেয়ার করে নিলাম।
তো আমরা বাড়িতে, মানে আমি বাড়িতে চলে এসেছি, ভাই ভাইয়ের মতো বাড়িতে চলে গেছে, কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে সব, যে কাজগুলোয় গেছিলাম কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পেলে ভাই কেক কিনে দিল, কিন্তু রিনা ওর ভাগনার জন্য কেকটা কিনে দিতে বলেছিল। তো যাই হোক কেকটা কিনে দিয়েছে, যার কেক সে তো এসে দেখবে, তোমাদেরও পুরোটা দেখাতে পারিনি, যখন কেক কাটা হবে তখন দেখা হবে। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিই, ঘড়িতে দুটোর বেশি বাজে। তো চলো আস্তে আস্তে অনেকটা সময় লেগে গেছে, কারণ আমার বাড়ি থেকে বেরোতে বেরোতে এগারোটা বেজে গেছিলো। তো তারপরে কিছু টুকিটাকি কাজ ছিল, এসে সেই কাজগুলো কমপ্লিট করে বাড়িতে এসেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো মা ওদিকে খেতে বসে পড়েছে, আর আমিও খাওয়া নিয়ে নিয়েছি। খাওয়ার তো আর তোমাদের দেখানোর কিছু নেই, সকালেই দেখিয়েছি যা রান্না করেছিলাম রিকের জন্য সেটাই রয়েছে, সেটা এখন খেয়ে নিই, তারপরে একটু রেস্ট নিতে হবে, নিয়ে ঘর দূর মোছামুছি করতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা, সবাই রেডি হয়ে গেছি। রিকরা কলেজ থেকে চলে এসছে, রিক কলেজ থেকে এসছে, তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসছে। এখন কাটা হবে কেক, তারপরে তোমাদের সাথে কিছু গিফট ও পেয়েছে সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। তা কেক কেটে এখন যাব খাওয়া দাওয়া করতে, তো গিফটগুলো এসে দেখাবো। তো চলো দুটো কেক আজকেও কাটবে, তো দুটো কেক কে কি পাঠিয়েছে সব কিছু তোমাদের দেখাবো, দেখতে থাকো।
এটা এখানেই থাক, এখানে এখানে থাকবো, অসুবিধা হবে না, উঠবে না।
তো কেকগুলোও দেখতে থাকো আর কাটবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে দেখতে থাকো রিকের জন্মদিনটা আমরা ঘরোয়াভাবে কিভাবে পালন করছি। তো জন্মদিনে দেখো বার্থডে বয় বসে পড়ে গেছে কেক কাটতে।
হুম,
তো এটাই ওর
কত বছর হলো বলতো? আজকে উনিশতম জন্মদিন তার,
তো এটা ওর উনিশতম জন্মদিন। যে জামাটা পরেছে এটা ওর ঠাকুমা ওকে গিফট করেছে, সেই জামাটা পরেই কেক কাটতে বসেছে। আর এটা দেখো আমি বাড়িতে বানিয়েছি ক্রিম কেক, একদম নিরামিষ কেক বানিয়েছি।
কুড়িতম জন্ম।
আর এটা হচ্ছে ওর মামা মামুনি ওকে পাঠিয়েছে ওর জন্য। এই দুটো কেক নিয়ে একসাথে ও কাটতে বসেছে।
আঠেরো।
To Nilendu, happy birthday to Nilendu, happy birthday. পিছনে ধরেছিস?
হ্যাঁ, ভীষণ গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে তো।
হ্যাপি বার্থডে। থাক, আমি খেয়ে নিই।
হুম।
Happy birthday to you Rik,
Birthday to Nilendu, happy birthday to Nilendu. সাদা এটা কি
happy birthday Rik.
chocolate, সাদা চকলেট, না না সাদা চকলেটটা দিয়েছিল।
মা দিল এখন? তলা দি তলা দি তলা দি তলা
হুম। বাবা বাবা হচ্ছে এটা
জানি
নয় দিদুন বাড়ি আর নাহলে ইয়েদের বাড়ি।
আমরা আর কি বা পাবো?
হুম, এটা সরিয়ে দিয়ে নাহলে হাত লেগে যাবে।
হ্যাঁ,
বল মানিয়ে
তো কেক কাটার পরে দেখো মায়ের হাতে বাড়িতে বানানো কেকটা দিয়ে দেওয়া হলো, মা খেয়ে নিচ্ছে
আমরা এটা এক পিস খেয়ে
হুম।
আর আমরা খাবো বলে কেক কাটা হচ্ছে।
নে হাতে ধরে এরকম আছে।
তো কর্মব্যস্ত জীবনে যে যার বাড়িতে এইভাবেই মোবাইলে একসাথে সবাই মিলে থেকে উপভোগ করলাম আনন্দটা।
তা আমি এখন কেক খাবো। এই দেখো আমি হাতে কেক নিয়ে
তুই পিসটা তুলে নে, তুই এই পিসটা তুলে নে।
কোনটা এটা?
নিলাম, এই যে।
হ্যাঁ,
তো চলো কেক খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোবো।
তুমি দাও।
রাতের খাবারটা আমরা তিনজন মিলে হোটেলে খাবো বলে চলে এসেছি। এখন খাবারটা অর্ডার দেওয়া হচ্ছে, আর সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিচ্ছি। তার আগে তো হোটেলে ঢোকার সময় একটু ভিডিও করে নিয়েছি। তা দেখো এখন দেখে ঠিক করে নিচ্ছে রিক যে কোন খাবারটা খাবে, সেটাই কিন্তু অর্ডার দেওয়া হচ্ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কি কি খাবার খাই। আর সত্যি কিন্তু আজকের দিনটা আনন্দ করে কাটালাম, মানে সারাদিন।
ফিশ ফ্রাই দেওয়া হয়েছিল।
ভাতের আইটেম ই খাওয়াতে একটা ফিশ ফ্রাই তুই নে,
ফিশ ফ্রাই বললো না একবার।
ফিশের আইটেম কিছু নিলে দেখ, তুই খাওয়াতে
না না, তাহলে আর কিসের আইটেম নিতে হবে না।
এটা খা, ওখানে খা, এইগুলো খেয়ে
সবাই একসঙ্গে আছে।
কাকিমা
হ্যাঁ।
আগে খেয়ে নাও, নিয়ে নাও।
এটাই ভালো হবে।
আর কি আছে?
দুটো করে নিয়ে নে।
দু পিস করে।
একটু দিয়ে দে, নাহলে কেটে দেবো। হ্যাঁ।
তো বেরোনোর সময় আমরা একটুখানি দেখো ভিডিও করে নিলাম, খাওয়ার সময় তো ভিডিও করলাম। আর সবাই কি খাচ্ছে বলো তো? খাচ্ছে মৌরি, তো সেটাই দেখছো।
তো আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া করে এখন বাড়িতে ফিরছি।
ফেরার পথে পানের দোকান থেকে একটুখানি মিঠা পাতা দিয়ে মিষ্টি পান কিনে নিচ্ছি। তো আমরা তিনজনাই খাবো, মায়ের জন্য নিয়ে নি, মা খায় না পান।
তো আমরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ এসেছি, এসে এখনও দেখো ড্রেস চেঞ্জ করিনি, একটু বসেছিলাম, এখন ড্রেস চেঞ্জ করে নেব। আর যে পানটা এনেছি সেই পানটা খাবো, তারপরে রিক যে একটু আধটু গিফট পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আগে চেঞ্জ করে নিই।
আর
তো মুখে পান দিয়ে দিয়েছি, পানটা খাচ্ছি এখন। তো পান খেয়ে এবার দেখো গিফটগুলো দেখিয়ে দিই। এখানে দেখো একটা গেঞ্জি দেখতে পাচ্ছ, গেঞ্জিটা মামার বাড়ির থেকে দিয়েছে। আর ঠাকুমার জামাটা পরে তো কেক কেটেছে আগেই বললাম। আর এই যে ওর ব্যাগটা ছিঁড়ে গেছিলো, পিসির বাড়ি থেকে এই ব্যাগটা দিয়েছে ওকে। আর দেখো কিছু চকলেট, এগুলোও দিয়েছে মামার বাড়ির থেকে। তো সেই চকলেটগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর একটা ওর খুব প্রিয় জিনিস আমরা গিফট করেছি, সেটা তোমাদের দেখাবো, কিন্তু সেটার আওয়াজটা তো শোনাতে পারবো না কপিরাইটের ভয়ে। কি বুঝতে পারছো? দাঁড়াও বার করি।
তো এই দেখো ছোট একটা বক্স, মিউজিক সিস্টেম, এটা একটা, এটা হচ্ছে ব্লুটুথে বাজে মোবাইলের সাহায্যে। তো এটা কিনেছে, কিন্তু এটার আওয়াজটা খুবই জোর, কিন্তু তোমাদের শোনাতে পারবো না, এটাই খারাপ লাগছে, কারণ কপিরাইট খাবো। তাই এর একটা চার্জার আছে, এই দেখো একটা তার চার্জারের, তো এটাই ওকে কিনে দেওয়া হয়েছে। তো এই কিছু জিনিস আর কিছু টাকা পেয়েছে, সেগুলো তো তোমাদের দেখানো সম্ভব না। তো চলো এগুলোই আজকে গিফটগুলো দেখিয়ে দিলাম তোমাদের। আর আজকের জন্মদিনটা কিভাবে পালন করলাম সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবে। আর তোমরা সবাই কিন্তু রিককে বেশি বেশি করে একটু আশীর্বাদ করবে, যাতে ও ভালোভাবে মানুষ হতে পারে, সুস্থ থাকে, এই কামনাই করবে সবাই একটু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।